হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম রড এবং সিমেন্টের আপডেট দামগুলো জানাতে। অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে রডের দাম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা রড এবং সিমেন্টের আপডেট দামগুলো জানিয়ে দিব। বর্তমানে আমরা অবস্থান করছি একটি রডের দোকানে। প্রথমে আমরা কিছু রডের আপডেট দাম জানাবো। আনোয়ার ইস্পাত পঁচানব্বই হাজার টাকা প্রতি টন, এঙ্গেল রড বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, জিপিএইচ পঁচানব্বই হাজার ছয়শো টাকা প্রতি টন, বিএসএল চুরাশি হাজার টাকা প্রতি টন, এইচ আর আর এম তিরাশি হাজার আটশো টাকা প্রতি টন, এস এস স্টিল একানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, ফেমাস স্টিল চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, এইচ কেজি তিরাশি হাজার টাকা প্রতি টন, পিএইচপি পঁচানব্বই হাজার টাকা প্রতি টন, বিএসআরএম আটানব্বই হাজার টাকা প্রতি টন, বিএসআই তিরাশি হাজার টাকা প্রতি টন, সিএসআরএম বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, আরএসআরএম সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, কেএসআরএম তিরানব্বই হাজার টাকা প্রতি টন, জেডএসআরএম তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, এএসবিআরএম বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, জেএসআরএম বিরাশি হাজার ছয়শো টাকা প্রতি টন, আরআরএম তিরানব্বই হাজার টাকা প্রতি টন, কেআর স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন, এসসিআরএম নব্বই হাজার টাকা প্রতি টন, এসএএস তিরাশি হাজার টাকা প্রতি টন, এস আলম উননব্বই হাজার টাকা প্রতি টন, সাইফুল আলম নব্বই হাজার টাকা প্রতি টন, আকিজ ইস্পাত বিরানব্বই হাজার নয়শো টাকা প্রতি টন, বাইজিদ অষ্টাশি হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল চুরাশি হাজার টাকা প্রতি টন, মেট্রো বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, প্রাইম স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, ঢাকা স্টিল তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, হাইটেক স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, মোন্তাহার স্টিল চুরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, কেএসএমএল তিরানব্বই হাজার টাকা প্রতি টন, এস এ আর এম চুরাশি হাজার টাকা প্রতি টন, এসএসআরএম তিরাশি হাজার টাকা প্রতি টন। এমএসডাব্লিউ বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। একেএস ছিয়ানব্বই হাজার টাকা প্রতি টন। সীমা স্টিল বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বাইজিদ স্টিল অষ্টাশি হাজার টাকা প্রতি টন। রহিম স্টিল চুরানব্বই হাজার টাকা প্রতি টন। কিং স্টিল বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। রানী স্টিল বিরাশি হাজার আটশো টাকা প্রতি টন। সুমা স্টিল চুরাশি হাজার টাকা প্রতি টন। বিএসআরএম নব্বই হাজার নয়শো টাকা প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, এতক্ষণ আমরা জানিয়ে দিলাম রডের আপডেট বাজার মূল্য। এবার আমরা কিছু সিমেন্টের আপডেট দাম জানাবো। এস আলম সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। ফ্রেশ সিমেন্ট পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা। মীর সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। বসুন্ধরা সিমেন্ট পাঁচশো পঁয়তাল্লিশ টাকা প্রতি বস্তা। আকিজ সিমেন্ট পাঁচশো পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা। ক্রাউন সিমেন্ট পাঁচশো বিশ টাকা প্রতি বস্তা। সেভেন রিং সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। রুবি সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। কনফিডেন্স সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। রিল্যাক্স সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। ফাইভ রিং সিমেন্ট পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা। অ্যারামিড সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। আল্ট্রাটেক সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। মেট্রো সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা। ইঞ্চি সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। সুপারক্রিট সিমেন্ট পাঁচশো পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা। জাপান বাংলাদেশ সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। শাহ সিমেন্ট পাঁচশো ষাট টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কার সিমেন্ট পাঁচশো পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা। আনোয়ার সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা। ডায়মন্ড সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। নিলয় সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। প্রিমিয়ার সিমেন্ট পাঁচশো পনেরো টাকা প্রতি বস্তা। কিংব্যান সিমেন্ট পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা। শাহ স্পেশাল সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। শাহ পপুলার সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। বেঙ্গল সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। গাজী সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা।
টাইগার সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। রয়্যাল সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। মেঘনা সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। স্ট্যান্ড সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। এলিফ্যান্ট সিমেন্ট পাঁচশো পনেরো টাকা প্রতি বস্তা। শাহ আশা সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। হোলসিম সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা। স্ক্যান সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। শাহ বীর সিমেন্ট পাঁচশো পনেরো টাকা প্রতি বস্তা। সুপ্রিম সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। আমান সিমেন্ট পাঁচশো পনেরো টাকা প্রতি বস্তা। সেভেন হর্স সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। লাকি সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। সর্বশেষ রয়েছে সেনা সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা বাজারে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, জায়গা এবং স্থান ভেদে রড এবং সিমেন্টের দাম বিভিন্ন স্থানে বিভিন্ন রকম হতে পারে। এজন্য রড সিমেন্ট কেনার আগে অবশ্যই বাজার যাচাই বাছাই করে তারপরেই কিনবেন। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। তো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।